আর আপনার গুনাহ করাও লাগবো। আমি একবার এখানে মরিচ চুরি করে লিছিলাম রাইট, খাঁচা মরিচ খাইয়ার বিশ বছর আগর কথা। বাদে এবাদ বেটা কইসইন, ওবা আলিম বেটা তুমি মরিচ চুরি করলাই, বলে মরিচ একুর চুরি আর খিতা করবা, তাবলা একু মারবা বা ধমকি একু দিবা, মরিচ নাই কোনো ভাই। আমার মায়ের এখন হুর বাড়িতে কি রাইত খোলে খোলে মরিচ গিয়ে লই আইছি। আমার ভাই সকল বুজুর্গ হল, মরিচ একুর চুরি আর কি, ইটা মরিচ চুরি আম আমড়া বেল হই, ইটা যদি চুরি করিলেও পারমিশন দিয়া না, ইটার তেমন বড় শাস্তি হইতো নাই। টেঙ্গা ডুঙ্গা খাইছো আল্লাহ তোমরা ধমকি তামকি দিবা, বড় বড় গুণাত যাইও না। লালচ গেছে গিয়া আমি একো খাই দিছো, ফারলে বাদে দাবি ছুটাইও। যাই হোক আমার ভাই হল বুজুর্গ হল, এই কথাটা অন্তত আপনারা মিডিয়াত দিবা না, কিছু বুঝিও, একটু খাণ্ড জ্ঞান রাখিও, কোন কথা ইসলামও ফায়দা হয়, কোন কথায় লস হয়। আর দিলেও একেবারে কোন চা গেছে। আলী আহমদ বাইরা লইছি আল্লাহর আয়াত তাকিয়া, না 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 দুনিয়ার কোনো স্বার্থ বাইরা লইছি, আমার আল্লাহর পছন্দ হইছে যে আলী আহমদ তুন তো আয়াত পাইছত না, আগে দি গেলে কি তো ভার রে, তুন তোর সরলতার পিঠে দিয়ে আল্লাহর আয়াত রে যত সময় পাইছত না অত সময় আগ বাড়ছত না, আর আমি তোরে আর দম লইতে দিছি না, আস্তা বিশ্বর মানুষের দিল তোরে হারাইয়া দিলেইছি। সুবহানাল্লাহ। আমার আল্লাহর বাসা লাগছে বলে এই ইটা তো দুনিয়ার কোনো স্বার্থর কারণে নাই, মজলিসও কেউ নাই কইয়া দ্বারা স্টেজও নাই কোনো আলিম বা ইগুরে মাতাইছি হাফিজ হাওকে কয় কি জানি জানে না, লাস্টে কইছি রব্বুল আলামিন ই সাদত বজুরে বাজুনেস তা না বখশদ খুদায়ে বখশিন্দা। আমার আল্লাহ তাআলা লাস্টে যাই হোক পছন্দ লাগছে খার আলী আহমদ খে চিন্ত, বিশ্বর এমন কোনো প্রান্ত নাই আমি মনে করি যে সিলটি বাসাবাসীর মানুষ নাই যে আলী আহমদ নামে যদিও প্র্যাকটিক্যালও দেখছেন না চিনইন না, লন্ডন থাকি এক মানুষে হুজাইত গিয়া আসামো আমার লগে আপনার মুলাকাত করা, মদিনার মক্কার জমিনও কতবিল বাদে বাদে তোয়াফর অবস্থাত মসজিদে নববীত জান্নাতুল মুআল্লাত জান্নাতুল বকি যত জায়গাত আছে খরে থাকি আর দিয়া কইন আপনার নাম আলী আহমদ হুজুর নি, বলে জি, বলে আমার বাড়ি বাংলাদেশ অমুক জায়গাত। হুজুর সেও খান্দিরা সেও হাদিয়া দিরা ও নমুনা খররা, ইটা আল্লাহ তালায় জিসকা কহি সাহারা নাহি উসকা সাহারা আল্লাহ है। তবে আমি খুশুস নাই, আমি একদিকে খুশ আর একদিকে ডর হইল গিয়া কেয়ামতর দিন যদি ডাকিয়া কইন ও তোরে তো বাহ বাহ ওয়াহ ওয়াহ দিলেই শোন, সিধা অবাই দি গিয়া লুক ও ওখান না ডরাইয়া। আপনারা দোয়া কর্তা নবীজির এতিম উম্মত সারা লাগিয়া আল্লাহ ইন্না আসহাবাল জান্নাতি লিয়াউমা ফি শুকুল ফাকিহুন, আল্লাহ জান্নাতর সুশীতল নিয়ামত হল একলগে রাখিয়া উপভোগ করাইতো হোক আল্লাহুম্মা আমিন। কিয়র আরম্ভ আর কিয়র সভাপতি হইতাম, হেরাতি সভাপতি সাহেব কইছিলাম নি আল্লাহ জানে। যাই হোক নাহমদহু সাজাইয়া যে খুব সুন্দর করিও হইতাম পারছি না, সময় গেছে কি। আজকের এই বিশাল সম পরিবেশর সমাগমর সম্মানিত সভাপতি সাহেব হজরত উলামা একরাম চেয়ারম্যান সাহেব মুরব্বিয়ানে এজাম আঞ্জন মাঞ্জনও আধা ঘন্টা যায় কি আমার আজ যাওয়াইলে হইতো নাই। আপনার খাংলা খাইত বাইন খুঁজছু।